দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। আমি ভাবি নিরালায়, আগে তো বুঝি নাই মোবাইল এত যে জ্বালায়। বুঝা পাইলেন কুন্তিকার দিন আর কুন্তি চলে যাচ্ছে? কায় বুঝা পাইছিল যে একদিন মোবাইল আসিবে, তারপর মোবাইলত আমরা কথা কইয়া পারিম, যোগাযোগ করিয়া পারিম, খালি কথা আর যোগাযোগ, প্রেমের আলাপ করিম, ফেসবুক চালামো, যেটা মন চায় ওইটা লিখিম, যেটা লেখিবার ওইটাও লিখিম, যেটা লিখিবার দরকার নাই ওইটাও লিখিম, যেটা পোস্ট করার ওইটাও করিম, যেটা পোস্ট করিবার না হয় ওইটাও করিম, যেটা দেখাবার ওইলাও দেখামো, যেটা দেখাবার না হয় ওইলাও দেখামো। কায় ভাবেছিল এলা মোক কহ দি? হুম, কাহা ভাবেছিল এলা? কাহা ভাবে নাই। আবার মেসেঞ্জার, মেসেঞ্জারত চ্যাটিং করিম, কায় মেসেজ পাঠাবে টাকা টাকা পয়সা খরচ করে? চ্যাটিং করিম, চ্যাটিং আর চ্যাটিং, দিন রাত চব্বিশ ঘন্টা মিলে খালি ঘুমাবার টাইম কেনা বাদ দেয় না, চ্যাটিং আর চ্যাটিং, ওর চ্যাটিং আর ফিটিং। কি আর কহিম? তাইলে ভাবিছিলেন যে একদিন মেসেঞ্জার আসিবে, একজনে মিলে চার পাঁচ জনের নগদ ইটিস পিটিস করিম, খা ভাবিছিলেন? ভাবেন নাই। কত বন্ধু হবে, ওরে বন্ধু কায় যে কুন্তিকার চিনি না জানি না, কাহ কাহ ক বন্ধু সবাই, আরে কলিজার বন্ধু, অমুকের বন্ধু, তমুকের বন্ধু, ওরে প্রাণের বন্ধু, বাবুকে বাবু। কয়দিন পর শালা বন্ধু ঠুস নাই, বন্ধুত্ব, বন্ধু আবার আরেক বন্ধু পাই গেছে, এই বন্ধু আবার আরেকজন পাই গেছে। হুম, ওরে বন্ধু বান্ধব, ওরে পরিচিত ভাই, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, আপু, ভাইয়া, চাচা, মামা, আঙ্কেল, নানা, কত ধরনের সম্পর্ক ফেসবুকত এলা দেখিবেন। বাড়িত যায় দেখো ওর ফ্যামিলির নগত ওর সম্পর্ক কেন, বাড়িত কাকো পাত্তাই দেয় না, অথচ ফেসবুকত গেলে ওরে বন্ধু বান্ধবের সাথে কি ভালো সম্পর্ক, কি মানে একটা অস্থির অবস্থা। কায় ভাবিছিল এলা? কা ভাবিছিলেন কহ? কাহ কি চিন্তা করছে যে একদিনে টিভিটা আমাকে অভিশাপ দিবে? টিভিটা চালাই থয়ে না মোবাইল টিপেছি, টিভিটা দেখিবার সময় নাই। মানষির নাটক সিনেমা দেখে কুল পাই না ফেসবুকত, টিভির নাটক সিনেমা কোন সময় দেখিম কহ? এই হচ্ছে অবস্থা। রাতে আরামের ঘুম কয়জন ঘুমাছেন কহ দি? আরামের ঘুম আর ঘুমানোর উপায় নাই। আরামে যদি ঘুমাবেন মোবাইলটা টিপিবে কায়? পড়াশোনা ওটা গেছে মায়ের ভোগে। পড়াশোনা করিবা গেলেও মোবাইলটা মাথা থেকে যায় কেনা, খালি যদি একটা নোটিফিকেশন আইছে একটু চেক করিবা যাও তো, চেক করিবা যায় ঘন্টা পার মোবাইলত, অতি পড়ার টাইমও পার। ছেলা পরীক্ষার আগত বেতাল, কি পড়িম কি করিম কি থুম, পরীক্ষাত ফেল করিব, সেলা বলে হচ্ছে আমি ভালো করে পড়ছি, প্রশ্ন কঠিন হয়েছে, এই সমস্যা ওই সমস্যা সেই সমস্যা। সারা বছর যে ভিডিও বানাইছে, টিকটক বানাইছে, মোবাইলত চ্যাটিং করছে, ফিটিং করছে, প্ল্যানিং করছে, কত কিছু করছে, পড়াশোনা বাদ দেহেনে ওইলা আর শালা ফামে নাই। সবারে যা হোক, পড়াশোনা করছি গত কয়েক বছরে, পড়াশোনা খালি পড়াশোনার নামে করছি, কামে নাই, ধরিলে কিছুই পারি না। এই হচ্ছে পড়াশোনা। পরকিয়া দে বাড়িছে কে বাপু, নিজের জামাই থই হেনে পরের জামাই ভালো লাগে। ফেসবুকত হ্যান্ডসাম দেখা যাচ্ছে, ছবি পোস্ট করবে একজনে, কি হ্যান্ডসাম, কিউট, কত বড় বড় চাকরি করে, কত ভালো চাকরি করে, কায় কত ভালো আছে। আবার জামাই গেলা কি করবে, কার বউ কত সুন্দর, কার বউ কেঙ্গ হে, কার বউ কি করে, এই নিয়ে হইল আমার আলোচনা গবেষণা। শালা বাড়ির বউকে ভালো লাগে না, বাড়ির স্বামীকে ভালো লাগে না। কায় কত বড় চাকরি করে, ইলা নিয়ে হেনে আর কম্পিটিশন, যায় যত ভালো পোস্ট করিবা পারিবে, চাকরি করিবে, তত ভালো পোস্ট। আরো আছে কায় কি আনতেছেন, কায় কি করছেন, কায় কি খাচ্ছেন, কায় কত ভালো খাচ্ছেন, কায় কত গাড়ি কিনেছেন, কার কত টাকা হইছে, তা মানাসে ফেসবুকত কইবেন। একটা সময় আছিল মানুষ টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু লুকায় রাখে, যাতে চোরে ধরে না যায়, ডাকাতে ধরে না পালায়, ডাকাতি না হয়। এলা মানসি আছে দেখাবার, মানে সব কইম নাকি দেখাবার তালে আছে, কায় কত দেখাবে, কার কত আছে, খালি দেখাবার কম্পিটিশন। মোর এত টাকা আছে, মুই গাড়ি কিনুনু, এই মুই বাড়ি কিনুনু, মুই এটা করনু সেটা করনু, খালি দেখাবার তালে আছি আমরা সবাই। না দেখাইলে হবে, এত কষ্ট করে কিনেছি, না দেখাইলে হয়, ঠিক আছে? এরপর যালা চোর যালা বাড়ির যায় ডাকাতি করিবে, চুরি করিবে, সেলা কিন্তু আমাকে দোষ দেন না, ঠিক আছে? এই হইল ব্যাপার। আরো যে কতলা কিচ্ছা কাহিনী আছে, ছোট ছোট ছোয়ালা মোবাইল না দেখে ভাতে খায় না। আর আগেকার ছোয়ালাক একটা দাপকারি যদি ঠুকিছে, ভাত খাবানিস তুই খাবো, তোর চোদ্দ গোষ্ঠী তাকায় হেনে দেখিবে, ওরা শোয়া খাবে, এরকম একটা ব্যাপার ছিল নাই। আর ছোয়া ভাত খাবে নি এরকম কথা আগত শোনায় জানি, এলা ছোয়া মোবাইল ছাড়া ভাতে খায় না, কার্টুন না দেখে ভাতে খায় না। এক একটা হচ্ছে কি প্রতিবন্ধী, মানে এমরা বড় তো হচ্ছে, বুদ্ধিও বাড়ে না, হুশ জ্ঞানও বাড়ে না, আদব কায়দাও শেখে না। যুগ অনুযায়ী বাচ্চা কাচ্চা হবে আপডেট, ইমরা হচ্ছে ব্যাকডেট। তোমরা চিন্তা করে দেখো তো, আগেকার সময়কার যে পড়াশোনার মান বা আগেকার লোকজনলার থেকে, শিক্ষিত লোকলার থেকে আমার জেনারেশনের ছোয়ালা কত হাজার গুণ আগে থাকিবার দরকার। সেলা কোনো টেকনোলজি ছিল নাই, প্রযুক্তি ছিল নাই, উন্নতি উন্নত এত কোনো কিছু ছিল নাই, ঠিক আছে, কোনো কিছু সহজলভ্য ছিল নাই। এলা এত সহজলভ্য হয়ে হেনেও আমার জেনারেশনের ছেলে মেয়ে গেলা কয়জন মেধাবী হচ্ছে? হুম, দুই চারটা মেধাবী যাও হচ্ছে, ওটা তো বাংলাদেশে তোমার ঠাইয়ে নাই। বাংলাদেশে কাই উমাক কাজ দিবে? উমরা বিদেশিরা উমাক ধরে ছো মারা নিয়ে চলে যাচ্ছে। আমরা তাকায় তাকায় দেখেছি। আর আমরা এখন ব্রিজ বানাবা গেলে সেটা বিদেশ থেকে আমাকে ইঞ্জিনিয়ার আনিবা লাগে, তা মানে আনিবা লাগে। একটা হার্টের অপারেশন করিবেন তাও আমাকে বিদেশ যায় করবা লাগে, নাহলে বিদেশ থেকে ডাক্তার আনিবা লাগে। বাংলাদেশে কি ভালো কিছু নাই? মানে বাংলাদেশটাকে এমন করে ছোট করে রাখিবার একটা টেন্ডেন্সি আমার। এলা কি কইবেন, যতই তোমরা চিন্তা করো আমি মোবাইলটা ছাড়ে দিই, আরো অনেক ঘটনা আছে, কত কইম কতলা কইম। মোবাইলটার ভিডিও খান দেখো ছয় মিনিট হয়ে গেছে, কত কইম আর অত কইলে শেষ হবে, ঘন্টার পর ঘন্টা কথা কইয়া পারিম। এই হেনে কেলেঙ্কারি লান, এই হেনে মোবাইল, খালি এক মোবাইলের থানে সিনেমা হলটা ধ্বংস হয়ে গেছে, মানুষ আর সিনেমা দেখে না, ওই তো কইনু নাটক সিনেমা শেষ, ওটা বারোটা বাজাই দিছে ইউটিউব আসে, ঠিক আছে? এটার একমাত্র কারণ হয় ইউটিউবে, অন্য কিছু না হয়। ফের তোমরা যতই রিসার্চ করো, যতই চিন্তা করো যে ভালো ছবি হয় না, ভালো সিনেমা হয় না, এই সেই হ্যান ত্যান, যত কারণে তোমরা বাইর করো, এক নাম্বার কারণ হলো সোশ্যাল মিডিয়া আসে হেনে উমাক ডাউন বানাই দিছে। এই ফিল্ম ইন্ডাস্ট্রি আর কোনোদিনও দাঁড়াবে নি, দাঁড়াবা না হয়, গ্যারান্টি। দেখান তোমরা। এই হইল ঘটনা, কাহিনী। তা মোর গানখান কেমন লাগিল কহ? নিজের গলায় গানখান কইনু, ওলা ভালো লাগিছে? এইলা হচ্ছে কাহিনী। মোবাইলটা থইনে তোমরা যত ইচ্ছা হয় তুমি মোবাইলটা থেকে দূরত হইম, দূরত হইম, পারিবা না হেন। কুনিক যদি মোবাইলটা মুই না ধরু, না দেখু, মনে হচ্ছে মোবাইলটা মোক ডাকাছে, মালিক, ও আমার মালিক, আপনি কি বাঁচে আছেন না উপরে গেছেন? এরকম অবস্থা মোবাইলের আর মালিকের সম্পর্ক। বুঝো, দেশত মোবাইলটা আসে হেনে কি কি হইছে, কি কি হবা বাকি আছে, আগামীত আরো কত কিছু দেখিবেন। Wait and watch না wait and see। দূর, মুই ইংরেজিও কমাই ফেলাচ্ছি, তোমরা নিজের মতো করে করে নেন হবে। Bye bye, tata.